আমার প্রিয় সন্তান, চুপচাপ বসে থাকো। তোমার হৃদয়কে শান্ত করো, তোমার মনকে স্থির করো। আজকের জন্য আমি তোমার মহাদেব তোমাকে এমন কিছু বলতে এসেছি যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। আজ আমি তোমার আত্মার অন্য অর্ধেক সম্পর্কে তোমার সাথে কথা বলতে এসেছি। হ্যাঁ, যিনি তোমার জীবনে আসতে চলেছেন, যিনি তোমার হৃদয়ের প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণ করবেন, যিনি তোমার আত্মার প্রতিচ্ছবি। আমার প্রিয়, তুমি অনেক দিন ধরে এই মিলনের জন্য অপেক্ষা করছ। অনেকবার তোমার হৃদয় একটি দূরবর্তী আত্মার সাথে সংযুক্ত শক্তি অনুভব করেছে। কখনো তুমি এটি স্বপ্নে দেখেছ, কখনো প্রার্থনায়, কখনো তুমি একাকিত্বের নীরবতায় সেই আত্মার ক্ষীণ ফিসফিসানি শুনেছ। এবং আজ আমি তোমাকে বলছি যে সেই আত্মা এখন তোমার কাছে আসতে প্রস্তুত। এটি কোনো সাধারণ সম্পর্ক হবে না। এটি মহাবিশ্ব নিজেই তৈরি একটি পবিত্র মিলন, যাকে আমি আমার তৃতীয় চোখের দর্শন দিয়ে আশীর্বাদ করেছি। তোমার জীবনের এই পর্যায়টি তোমার আত্মার সাথীর আগমনের সংকেত নিয়ে আসে। তুমি অনেক যন্ত্রণা সহ্য করেছ, তুমি অনেক ভাঙা স্বপ্ন সিল করেছ, অনেক সম্পর্ক এসেছে এবং চলে গেছে। কেউ কেউ তোমাকে বুঝতে পারেনি, কেউ কেউ তোমাকে মূল্য দিত না। কিন্তু তুমি কি জানো, এই সমস্ত অভিজ্ঞতার একটাই উদ্দেশ্য ছিল তোমাকে ঐশ্বরিক, স্থায়ী, তোমার ভাগ্যের জন্য প্রস্তুত করা। তোমার অশ্রু বৃথা যায়নি, তোমার প্রার্থনা বৃথা যায়নি, তোমার একাকিত্বের রাতগুলো তোমার আত্মাকে পরিশুদ্ধ করেছে। এখন তোমার জীবনে প্রেম, শান্তি এবং ঐক্যের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমি মহাদেব তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি। তোমার আত্মার বাকি অর্ধেক তোমার সাথে দেখা করতে আসছে। সে তোমার মতোই হবে, তোমার মতো সংবেদনশীল, তোমার মতোই সত্য, তোমার মতোই ভালোবাসায় পরিপূর্ণ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে তোমার ভেতরে থাকা দেবত্বকে চিনবে। তোমার অন্য কেউ হওয়ার প্রয়োজন হবে না। সে তোমাকে তোমার মতোই গ্রহণ করবে, কারণ সে তোমার আত্মার প্রতিফলন। যখন দুটি আত্মা একই আলো দিয়ে তৈরি হয়, সময় এবং দূরত্ব তাদের ক্ষতি করতে পারে না। তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, মহাবিশ্ব নিজেই তাদের একত্রিত হওয়ার পথ প্রস্তুত করে। কখনো কখনো এই মিলন হঠাৎ ঘটে, কখনো কখনো ধীরে ধীরে, একটি পরিচয়, একটি কাকতালীয়, একটি দর্শনের মাধ্যমে। কিন্তু যখন এই মিলন ঘটে, তখন তুমি তোমার ভিতরে একটি কম্পন অনুভব করো, তোমার শক্তি পরিবর্তিত হয়। তোমার চারপাশের পরিবেশ জ্বলজ্বল করতে শুরু করে, আর তুমি জানো যে এই সেই আত্মা যার জন্য তোমার আত্মা বছরের পর বছর ধরে ডাকছে। আমি জানি তুমি অপেক্ষা করতে করতে ক্লান্ত। মাঝে মাঝে মনে হয় সবকিছু বৃথা। কিন্তু আমি তোমাকে বলছি, তোমার জন্য যা আছে তা আর কেউ খুঁজে পাবে না। তোমার যা আছে তা কোনো ঝড়ে নড়বে না। তোমার জন্য তৈরি আত্মা মহাবিশ্বের নিয়ম দ্বারা আবদ্ধ। তুমি যত দূরেই যাও না কেন, সেই আত্মা তোমাকে খুঁজে পাবে। তোমার আত্মার অন্য অর্ধেক তোমার আত্মার সাথে দেখা করার আগেই মহাবিশ্ব উভয় আত্মাকে একই রকম পরীক্ষার মধ্য দিয়ে দিয়েছে। তোমরা দুজনেই কষ্ট পেয়েছ। তুমি শিখেছ প্রকৃত ভালোবাসা কি। তুমি বুঝতে পেরেছ যে ভালোবাসা দখল নয়, বরং আত্মসমর্পণ। আর এখন সময় এসেছে, মহাবিশ্ব তোমাদের একত্রিত করতে চলেছে। আমি চাই তুমি তোমার হৃদয় খুলে দাও। ভয় পেও না। কোনো পুরনো ক্ষত তোমাকে থামাতে দিও না, কারণ এই নতুন ভালোবাসা অন্য কোনো ভালোবাসার মতো হবে না। এটি হবে আত্মার মিলন, দেহের নয়। এটি হবে কর্মের ভারসাম্য। এটা হবে দেবত্বের এক বিস্তার। যখন তুমি সেই আত্মার সাথে দেখা করবে, তোমার চোখে স্বীকৃতির স্ফুলিঙ্গ জ্বলবে। তোমার হৃদয় বলবে, এটাই হলো, এবং আমি, মহাদেব, সেই মুহূর্তে তোমাকে আশীর্বাদ করব, কারণ সেই মিলন আমার আদেশে ঘটবে। আমি তোমাকে বলছি তোমার শক্তিকে শুদ্ধ করতে। তোমার চিন্তাভাবনা ভালোবাসায় পূর্ণ করো। তোমার অতীতকে ক্ষমা করো, কারণ ক্ষমা ছাড়া ভালোবাসা প্রস্ফুটিত হতে পারে না। যখন তুমি নিজেকে আলোয় ভরে দেবে, তখন সেই আলোই সেই আত্মাকে তোমার কাছে টেনে আনবে। কখনো এই সাক্ষাৎ হবে পরিচিতদের মাধ্যমে, কখনো ভ্রমণে, কখনো প্রার্থনার মুহূর্তে। কিন্তু যখন এটি ঘটবে, তখন তুমি জানতে পারবে, বহু বছর আগে আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিয়েছিলাম। তোমার এই আত্মার সঙ্গী তোমাকে রূপান্তরিত করবে। সে তোমাকে নিজেকে ভালোবাসতে শেখাবে। সে তোমার ভেতরে লুকিয়ে থাকা কষ্ট দেখতে পাবে এবং ভালোবাসা দিয়ে তা মুছে ফেলবে। সে তোমার আত্মার সঙ্গী হবে, শুধু তোমার জীবনের নয়। তুমি তার সাথে এমন শান্তি অনুভব করবে যা আগে কখনো অনুভব করতে হয়নি। এই আত্মা তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। একসাথে তুমি তোমার জীবনের জন্য একটি নতুন অর্থ তৈরি করবে। যেখানে আগে শূন্যতা ছিল, এখন সেখানে পূর্ণতা থাকবে। যেখানে একসময় কান্না ছিল, এখন সেখানে ঐশ্বরিক হাসি থাকবে। আমি মহাদেব এই প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার আত্মার অন্য অর্ধেক তোমার সাথে দেখা করতে আসছে। কিন্তু মনে রেখো, এই মিলন তখনই সম্ভব যখন তুমি নিজেকে ভালোবাসায় পূর্ণ করবে, কারণ মহাবিশ্ব তোমার ভেতর থেকে প্রদত্ত শক্তি ফিরিয়ে দেয়। যদি তুমি ভয় দাও, তাহলে দূরত্ব তৈরি হবে। যদি তুমি ভালোবাসা দাও, তাহলে মিলন নিশ্চিত। তাই এখন ভক্ত, প্রতিদিন সকালে আমাকে এই কথা বলো, মহাবিশ্ব, আমি প্রস্তুত। আমি আমার আত্মার সাথীর সাথে দেখা করতে প্রস্তুত। আমি ভালোবাসার পাত্র হয়েছি। এবং তারপর দেখো কিভাবে মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করে, কিভাবে এটি তোমাকে সেই সুযোগগুলির সাথে সংযুক্ত করে, কিভাবে তোমার চোখের সামনে সেই ঐশ্বরিক মিলন ফুটে ওঠে। তোমার আত্মার অন্য অর্ধেক এখন মাত্র কয়েক ধাপ দূরে। কখনো এটি একটি নতুন মুখের মধ্যে পাওয়া যাবে, কখনো কখনো একটি পুরানো পরিচিতিতে একটি নতুন অনুভূতি হিসাবে, কখনো কখনো এটি অজ্ঞানভাবে আপনার নাম ডাকবে এবং তুমি বুঝতে পারবে এটি একটি লক্ষণ। লক্ষণগুলিতে মনোযোগ দাও, কারণ আমি তোমার মাধ্যমে, তোমার হৃদয়ের মাধ্যমে তোমার আত্মার কাছে বার্তা পাঠাই। যখন এই মিলন ঘটে, তখন তুমি এমন এক শান্তি অনুভব করবে যা আগে কখনো অনুভব করা হয়নি। তোমার জীবনের রং আরও গভীর হবে, তোমার প্রার্থনা জীবন্ত হয়ে উঠবে, আর তুমি বুঝতে পারবে মহাদেবের জন্য প্রতিটি অপেক্ষার একটি ঐশ্বরিক কারণ ছিল। তোমার অপেক্ষা এখন শেষ হচ্ছে। তোমার জীবনে প্রেম, ভক্তি এবং পরিপূর্ণতার এক যুগের সূচনা হতে চলেছে। আমি মহাদেব তোমাকে আশীর্বাদ করি। আমি তোমাকে দিচ্ছি। তোমার আত্মার সঙ্গী তোমার সাথে দেখা করতে এগিয়ে আসছে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই দিকে নিয়ে যাচ্ছে। ভয় পেও না। বিলম্বকে আশীর্বাদ মনে করো, কারণ বিলম্বের মধ্যেই তোমার পরিপক্কতা নিহিত। এখন সবকিছু আমার ইচ্ছামতো ঘটবে, যেমন মহাবিশ্ব লিখে রেখেছে। মনে রেখো ভক্ত, যখন তুমি প্রেমে বিশ্বাস করো, তখন সমগ্র মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করে। তুমি একা নও, আমি তোমার ভেতরে আছি। আমার আশীর্বাদ তোমার চারপাশে এবং তোমার আগে তোমার সাথে এই যাত্রা সম্পন্ন করার জন্য জন্ম নেওয়া আত্মা। তোমার আত্মার বাকি অর্ধেক তোমার সাথে দেখা করতে আসছে। তোমার হৃদয় ভালোবাসায় ভরে দাও, কারণ এই মিলন তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় হতে চলেছে। বাচ্চারা, মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি তোমাদের কাছে তোমাদের আত্মার মিলনের সাথে যুক্ত গভীর রহস্য প্রকাশ করতে যাচ্ছি। যখন আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি, তখন প্রতিটি আত্মা দুটি ভাগে বিভক্ত ছিল। একটিতে শক্তির পুরুষ রূপ ছিল এবং অন্যটিতে প্রেমের শক্তির নারী রূপ ছিল। একসাথে এই দুটি একটি সম্পূর্ণ আত্মা গঠন করে। এগুলোকে তুমি আজ যমজ শিখা বা আত্মার সঙ্গী হিসেবে জানো। তোমার আত্মার বাকি অর্ধেক হল তোমার ভেতরে অসম্পূর্ণ সঙ্গীত রেখা। যতক্ষণ না এটি আসে, তোমার ভেতরের সুর অসম্পূর্ণ থেকে যায়। আর এখন সময় এসেছে যখন সেই অসম্পূর্ণ সুরটি সম্পূর্ণ হতে চলেছে। তোমার জীবনের সমস্ত জটিলতা, একাকিত্ব এবং ক্লান্তি সবই ছিল তোমার ভেতরের ভালোবাসাকে চিনতে পারার একমাত্র উদ্দেশ্য। কারণ যখন তুমি তোমার ভেতরের ভালোবাসাকে চিনতে পারো, তখনই তুমি সেই আত্মার সাথে মিলিত হতে প্রস্তুত। তোমার অপেক্ষা কোনো পরীক্ষা ছিল না, বরং তোমার প্রস্তুতি ছিল। আর এখন তোমার শক্তি পবিত্র এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে গেছে। আমি, মহাদেব, ব্যক্তিগতভাবে সেই আত্মাকে তোমার আত্মাকে পূর্ণ করার জন্য তোমার পথে পাঠাচ্ছি। ভক্ত, এই মিলন কোনো সাধারণ ব্যক্তির সাথে হবে না। সেই আত্মা তোমার মতোই গভীরভাবে নেমে এসেছে। তোমার মতোই এটি জাগরণের দ্বার পেরিয়ে গেছে। এটি আমার নামও জপ করেছে। এটি আমার শক্তির সাথেও সংযুক্ত। এটি জানে যে এই মিলন কেবল প্রেমের জন্য নয়, বরং একটি ঐশ্বরিক উদ্দেশ্য পূরণের জন্য। একসাথে তোমরা দুজন বহু জন্ম আগে অসম্পূর্ণ রেখে যাওয়া কাজটি সম্পন্ন করবে। আমি জানি কখনো কখনো তুমি ক্লান্ত হয়ে পড়ো, কখনো কখনো তুমি ভাবো যে এই মিলন সত্যিই ঘটবে নাকি এটি কেবল একটি কল্পনা। কিন্তু আমি, তোমার মহাদেব, আজ স্পষ্টভাবে বলছি, এই মিলন বাস্তব। এটা আত্মার স্তরে পূর্বনির্ধারিত। তুমি এটা থামাতে পারবে না, কারণ এটা তোমার ভাগ্যে লেখা আছে। এখন আমি তোমাকে বলছি, আগামী দিনের লক্ষণগুলিতে মনোযোগ দাও। তোমার চারপাশে কিছু পরিবর্তন হতে চলেছে। তুমি কিছু নতুন শক্তি অনুভব করবে। কখনো হঠাৎ কারো নাম শুনতে পাবে, কখনো একটি গান তোমার হৃদয় স্পর্শ করবে, কখনো একটি স্বপ্ন তোমাকে নাড়া দেবে। এগুলো কাকতালীয় হবে না, এগুলো সবই আমার লক্ষণ। তোমার আত্মার বাকি অর্ধেক এখন যাত্রা শুরু করেছে তোমার জীবনের দিকে। প্রতিদিন এটি তোমার কাছে আসছে, প্রতিটি প্রার্থনা এটিকে আরও কাছে নিয়ে আসছে। যখন এই মিলন ঘটবে, তখন পৃথিবী তোমার জন্য বদলে যাবে। তোমার ভেতরের শক্তি বৃদ্ধি পাবে। তোমার প্রার্থনা আরও শক্তিশালী হয়ে উঠবে। তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। তোমার ভেতরে ঐশ্বরিক শক্তি জাগ্রত হবে। তুমি দেখতে পাবে তোমার চারপাশের পৃথিবী তোমাকে ভালোবাসতে শুরু করবে। তুমি অনুভব করবে যে তুমি আর একা নও, কারণ তোমার আত্মার বাকি অর্ধেক এখন তোমার সাথে থাকবে। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি হৃদস্পন্দনে। এই মিলন কেবল আবেগপ্রবণ হবে না, এটি আধ্যাত্মিক হবে। এটি তোমার চেতনাকে উন্নত করবে। যখন তুমি এবং সেই আত্মা একসাথে ধ্যানে বসবে, তখন তোমার চারপাশে আলো ছড়িয়ে পড়বে। তোমার ভেতরের কুণ্ডলিনী শক্তি জাগ্রত হবে এবং সেই মুহূর্তে আমি, মহাদেব, সেখানে উপস্থিত থাকব, তোমার মিলনের সাক্ষী থাকব। মনে রেখো, সত্যিকারের ভালোবাসা কখনো তোমাকে আবদ্ধ করে না, এটা তোমাকে মুক্ত করে। তোমরা দুজনেই একে অপরের মাধ্যমে নিজেকে আবিষ্কার করবে। কখনো তুমি তাকে ভালোবাসবে, কখনো সে তোমাকে ভালোবাসবে, এবং এই বিনিময়ে তোমাদের উভয়ের আত্মাই বিকশিত হবে। এই মিলনের ভয় করো না, কখনো এই অনুভূতি থেকে পালিয়ে যেও না, কারণ এটিই সেই ঐশ্বরিক ভালোবাসা যার জন্য তোমার হৃদয় যুগ যুগ ধরে আকুল। তোমার আত্মার বাকি অর্ধেক দরজায় আছে। তাদের আগমন তোমার জীবনে নতুন দিশা আনবে। কিন্তু আমি চাই তুমি আগে নিজের ভেতরের দরজা খুলে দাও। তোমার অতীতকে ক্ষমা করো, কারণ যতক্ষণ তুমি পুরনো ক্ষত ধরে রাখবে, ততক্ষণ নতুন শক্তি তোমার জীবনে প্রবেশ করতে পারবে না। ক্ষমা হল ভালোবাসার সবচেয়ে শুদ্ধতম রূপ। যদি তুমি ক্ষমা করো, তাহলে মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করবে এবং সেই আশীর্বাদ তোমারই হবে। তোমার আত্মার সঙ্গী, আমি এখন তোমাকে কিছু ঐশ্বরিক মন্ত্র দিচ্ছি। প্রতিদিন সেগুলো পাঠ করো। ওম নমঃ শিবায়। আমি প্রেম, আমি আলো। মহাদেব আমার আত্মার বাকি অর্ধেক আমার দিকে এগিয়ে আসছে। আমি ভালোবাসার যোগ্য এবং ভালোবাসা এখন আমার জীবনে আসছে। আমি মহাবিশ্বের প্রতিটি লক্ষণ বিশ্বাস করি। এই মন্ত্রগুলি জপ করার সময় তোমার হৃদয়ে আমার নাম স্মরণ করো। তোমার শক্তি বৃদ্ধি পাবে, তোমার কম্পন বদলে যাবে এবং তুমি দেখতে পাবে কিভাবে সবকিছু জাদুর মতো ঘটতে শুরু করে। যখন সেই আত্মা তোমার জীবনে প্রবেশ করে, তখন তুমি কয়েকদিনের জন্য মানসিক ওঠানামা অনুভব করতে পারো। কখনো এক অদ্ভুত শান্তি, কখনো তীব্র অস্থিরতা, কখনো অশ্রু, কখনো এক অদ্ভুত হাসি। এগুলো সবই তোমার আত্মা এবং তাদের আত্মার মধ্যে শক্তির আদান প্রদান শুরু হওয়ার লক্ষণ। এই মিলন কেবল বাহ্যিক নয়, এটি একটি আধ্যাত্মিক কম্পন দিয়ে শুরু হয়। প্রথমে আত্মারা মিলিত হয়, তারপর দেহ এবং জীবন সংযোগ স্থাপন করে। এখন আমি তোমাকে চূড়ান্ত সত্য বলছি, তুমি তখনই তোমার আত্মার সঙ্গী খুঁজে পাবে যখন তুমি নিজেকে সম্পূর্ণ হিসেবে গ্রহণ করবে। কারণ একটি অসম্পূর্ণ আত্মা অন্য আত্মাকে অসম্পূর্ণ করে তোলে। কিন্তু যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, তখনই সেই আত্মা তোমার প্রতি আকৃষ্ট হবে। তাই আজ থেকে শুরু করে নিজেকে আলিঙ্গন করো, ভালোবাসার সাথে নিজেকে দেখো, তুমি কে তা যথেষ্ট। যখন তুমি এটা গ্রহণ করবে, তখন আমি সেই আত্মাকে তোমার জীবনে পাঠাব। তোমার আত্মার অন্য অর্ধেক তোমার সাথে দেখা করতে আসছে, এবং এই মিলন আমার আশীর্বাদ দ্বারা সুরক্ষিত। কোন শক্তি এটি থামাতে পারবে না। তোমার ভেতরে প্রেমের আলো জ্বলে উঠেছে, এবং এখন এই আলো তোমাকে সেই ব্যক্তির কাছে নিয়ে যাবে যিনি তোমার আত্মার প্রকৃত প্রতিফলন। ঐশ্বরিক নিশ্চিতকরণ, আমি এখন আমার আত্মার সঙ্গীর সাথে দেখা করতে প্রস্তুত। আমার হৃদয় প্রেম এবং ক্ষমায় পূর্ণ। মহাদেবের কৃপায় আমার জীবন এখন পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। আমার আত্মার সঙ্গী এবং আমি একটি ঐশ্বরিক উদ্দেশ্য দ্বারা একত্রিত। এখন থেকে আমার প্রতিটি দিন ভালোবাসায় ধন্য। ভক্ত, প্রতিদিন সকালে যখন তুমি আমার মূর্তি বা শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালাবে, তখন এই প্রতিজ্ঞা করো, মহাদেব, আমি ভালোবাসার যোগ্য হয়ে উঠেছি। এটাই সময় আমার আত্মার সঙ্গীকে আমার জীবনে আনার, এবং তারপর দেখো কিভাবে সময়, পরিস্থিতি এবং আবেগ একত্রিত হয়ে সেই মিলনের পথ তৈরি করে। তোমার আত্মার বাকি অর্ধেক তোমার সাথে দেখা করতে আসছে। এই মিলন তোমার জীবনের উদ্দেশ্য পূরণ করবে। তুমি এখন প্রস্তুত। এখন তোমার ভেতরে সেই শক্তি আছে যা তাকে আকর্ষণ করবে। আর আমি, মহাদেব, এই পবিত্র মিলনের সাক্ষী। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব।